আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো। তারই ধারাবাহিকতায় আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এক মণ ভুট্টা যদি আমরা শুকাই তাহলে কয় কেজি মানে টিকবে বা ঘাট যাবে। অর্থাৎ আমরা যদি 40 কেজি ভুট্টা আমরা শুকাই সেক্ষেত্রে আমাদের কত কেজি টিকবে, 32 কেজি, 35 কেজি নাকি 38 কেজি? যদিও এই বিষয়টি অনেকেরই হয়তো বা মনে হচ্ছে যে ঠাট্টা মশকরি, কারণ হচ্ছে এইটার উপর নির্ভর করেই কিন্তু আপনি ভুট্টা শুকিয়ে বিক্রি করবেন না কাঁচা বিক্রি করবেন, এটা আপনাকে কিন্তু একটা ভালো পরামর্শ দেবে। তবে আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আমাদের অঞ্চলে এক মণ কাঁচা ভুট্টা যদি নেয় সেক্ষেত্রে কিন্তু 2 কেজি ধলতা নেয়, মানে 2 কেজি বেশি নেয়। এইটা আপনাদের অঞ্চলে নেয় কিনা জানি না। সেক্ষেত্রে আপনাকে 42 কেজি শুকা দিতে হবে। আর আমরা তো 42 কেজি মানে শুকিয়ে আসলে এইভাবে ট্রাই করতে পারবো না। আমি আপনাদের সুবিধার্থে, যেহেতু এখনও সিজন সেইভাবে শুরু হয়নি বা ভুট্টা মারাই সেইভাবে শুরু হয়নি, আপনাদের সুবিধার্থে আমি একটা কাজ করব, 1 কেজি ভুট্টা শুকাবো। 1 কেজি ভুট্টা যদি আমি শুকাই সেক্ষেত্রে 13 থেকে 14% নিয়ে আসবো। সেইটা আপনার কতটুকু আসে, মানে 1 কেজি যদি শর্ট যায়, 1 কেজি থেকে মানে কতটুকু শর্ট যায়, এইটা যদি আমরা পরবর্তীতে ভাগ দিই 40 কেজি দিয়ে, তাহলে কিন্তু অনায়াসে বের হবে। আপনাদের সুবিধার্থে আমি আজকে 1 কেজি মানে 1 কেজি ভুট্টা রোদ্রে দিব এবং এটা একদম মানে আপনার 12 থেকে 13% নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এটা ওজন দিব যে কতটুকু এটা টেকে। যদি 1 কেজি ভুট্টায় কতটুকু শর্ট যায় এটা যদি আপনারা একবার ভালোভাবে বুঝতে পারেন তাহলে পরবর্তীতে আপনারা কাঁচা এবং শুকনা ভুট্টার পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। কারণ হচ্ছে কাঁচা ভুট্টার এক দাম থাকে এবং শুকনা ভুট্টার আরেক দাম থাকে। অনেক ব্যাপারীরা কি করে, কাঁচা ভুট্টা কিনে তারপরে কিন্তু তারা শুকিয়ে বিক্রি করে, কিছু না কিছু লাভ হয়। যদি আপনার এই বিষয়টা একদম জানতে পারেন যে আসলে কতটুকু টেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর পরবর্তীতে আর ঠকবেন না। কাঁচা ভুট্টা বিক্রি করবেন নাকি মানে শুকনা বেচবেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তবে এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে জাতের উপর নির্ভর করে কিন্তু ভুট্টার আপনার ঘাটতির কম বেশ হতে পারে। কিছু ভুট্টা আমি জানি, এর আগে যেটা আমি জানি আর কি, মনে মানে 42 কেজি যদি মাপ দিয়ে আমরা শুকা দিয়েছি, পরবর্তীতে 32 কেজি বা 33 কেজি টিকছে বা 30 কেজি টিকছে। আবার কিছু ভুট্টা আবার 42 কেজি যদি শুকা দেওয়া হয়েছে 35 কেজি বা 37 কেজিও কিন্তু টিকেছে। এটা জাতের উপর নির্ভর করে সেটা। তারপর আমি এটার একটু ধারণা দেই, সেটা হচ্ছে এই যে র্যাকেজটা যদি আপনার চেকন হয় এবং লাল হয় তাহলে বুঝবেন যে এটার আপনার ঘাটতি একটু কম যাবে। আর যদি র্যাকেজটা আপনার সাদা থাকে এবং মোটা হয় আর দানাটা যদি আপনার ভিজা বেশি থাকে, এই যে এটা যেমন আপনার লাল টিকটিকা ভুট্টা, এইটাই কিন্তু আপনার শর্ট তেমন যাবে না। তারপর আপনাদের সুবিধার্থে আমি আজকে ট্রাইলে দিব এবং 2 দিন পরে আপনাদের আমি রেজাল্টটা দিয়ে দিব। এই কারণে আপনারা যদি মনে করেন যে না এই চ্যানেলটি আপনাদের জন্য একটু হলেও ভালো, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।